প্রিয় চাকরি প্রত্যাশী, আপনাদের অজানা একটা তথ্য যেটা আপনাদের সকলেরই জানতে হবে এবং জানাটা খুবই জরুরি, সেই বিষয়টি নিয়েই আজকের এই ভিডিওটি তৈরি করা। মূলত কোটায় কারা চাকরি পাবে এবং বর্তমান চলমান নিয়োগে যেভাবে কোটা প্রয়োগ হবে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কোটা আন্দোলনকে ঘিরে সহিংসতার জেরে অসংখ্য সাধারণ শিক্ষার্থী সহ সাধারণ মানুষ মৃত্যুবরণ করেছে। তো তাদের সকলের জান্নাত কামনা করি আমরা, এবং এছাড়াও তারা যেন শহীদের মর্যাদা পায় এইটুকু চাই মহান সৃষ্টিকর্তার কাছে। তো সব ধরনের চাকরিতে সব গ্রেডে তিরানব্বই পার্সেন্ট চাকরি মেধার ভিত্তিতে হবে। তো এবার এই কোটার প্রয়োগটা কিভাবে হবে এবং চলমান যে নিয়োগটা, এই স্বাস্থ্য সহকারী, ভূমি অধিদপ্তর, সমাজসেবা সহ বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, এখানে কিভাবে কোটা পদ্ধতিটা প্রয়োগ করা হবে দেখেন। বীর মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য এক শতাংশ, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক শতাংশ। এবার আপনার যদি কোটা থাকে সেক্ষেত্রেও আপনাকে প্রিলি লিখিত ভাইবা পাশ করতে হবে, এবং কোটা না থাকলেও কিন্তু আপনাকে প্রিলি লিখিত পাশ করতে হবে এবং ভাইবাও পাশ করতে হবে। এবং বিষয়টা দেখেন, বর্তমান চলমান নিয়োগে যেভাবে কোটা প্রয়োগ হবে সেটা জানতে পারবেন এখন। মূলত আমরা সবসময় সত্য নিউজ দেওয়ার চেষ্টা করি এবং অথেন্টিক নিউজ Hridoy Update চ্যানেলে মনে রাখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে সবসময় সঠিক তথ্যটা জানতে পারবেন। তো স্বাস্থ্য সহকারী বা সিভিল সার্জন কার্যালয়ের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এটা ব্রাহ্মণবাড়িয়ার। আপনারা যেই সার্কুলারে আবেদন করেছেন সেই সার্কুলারটা যদি একটু গুগলে সার্চ করে দেখেন, সেখানে যদি লেখা থাকে নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান প্রতিপালিত হবে, সেক্ষেত্রে আপনারা এই যে তিরানব্বই পার্সেন্ট সাধারণ শিক্ষার্থী মেধার ভিত্তিতে নিয়োগ পাবে, মানে একশো জনে তিরানব্বই জন যাদের কোনো কোটা নাই তারা চাকরি পাবে, এবং পাঁচ পাঁচজন পাবে যারা মুক্তিযোদ্ধাদের সন্তান, এবং একজন পাবে প্রতিবন্ধী, একজন পাবে তৃতীয় লিঙ্গ, একজন ক্ষুদ্র নিগোষ্ঠী। এইভাবে নিয়োগটা কিন্তু প্রয়োগ হবে, কোটাটা প্রয়োগ হবে। তাহলে বুঝে থাকেন যে আপনারা যেই নিয়োগে আবেদন করেছেন সেখানে যদি লেখা থাকে নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান প্রতিপালিত হবে, তাহলে কিন্তু বর্তমান যেই প্রজ্ঞাপন জারি হয়েছে কোটা আন্দোলনের পরে হাইকোর্ট থেকে যে রায়টা দেওয়া হয়েছে, এটাতে আপনারা নিজের যোগ্যতায় চাকরি পাবেন। এবং এই মুহূর্তে চলমান যত নিয়োগ বিজ্ঞপ্তি আছে, আপনার স্বাস্থ্য সহকারী, ভূমি জরিপ অধিদপ্তর, সমাজসেবা অধিদপ্তর সহ সকল চাকরির নিয়োগের জন্য স্পেশাল সাজেশন এবং আমাদের বই থেকে হুবহু বিগত বহু প্রশ্ন কমন এসেছে সেটা আমরা দেখিয়েছি, এবং আমাদের চ্যানেলটি ঘুরে ভিডিওগুলো দেখবেন, তাহলে সঠিক তথ্যটা জানতে পারবেন। এবং অবশেষে এটাই সিদ্ধান্ত যে তিরানব্বই পার্সেন্ট সাধারণ শিক্ষার্থী চাকরি পাবে।
তবে প্রিলি, লিখিত, ভাইবা সকলেরই পাশ করতে হবে। আপনার কোটা থাকলেও পাশ করতে হবে, আপনার কোটা না থাকলেও পাশ করতে হবে। এই জিনিসটা আপনি নিজে জানুন এবং অন্য কেউ জানিয়ে দিন, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। এবার আসি চলমান যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আপনি যদি আমাদের চ্যানেলটি ঘুরে দেখেন, আমরা অসংখ্য ভিডিও দিয়েছি স্বাস্থ্য সহকারী পরীক্ষায় হুবহু কমনের প্রমাণ, এবং বিভিন্ন জেলায় আপনার ঠাকুরগাঁও, মাদারীপুর, তারপরে মাগুরা, চট্টগ্রাম, সিলেট সহ বিভিন্ন জেলায় আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন এসেছে। এবং আপনাদের যাদের এখনও পরীক্ষা হয় নাই, যেমন ঝিনাইদহ, ফরিদপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, খুব দ্রুত কিন্তু এই সকল জেলায় পরীক্ষা হয়ে যাবে। এবং ভূমি অধিদপ্তরে পরীক্ষার তারিখ কিন্তু প্রকাশিত হয়েছিল, তারপর আন্দোলনের কারণে স্থগিত করা হয়েছে। এই পরীক্ষাগুলোও কিন্তু আপনাদের দেখা যাবে যে সেপ্টেম্বরের শুরুর দিকে পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হয়ে যাবে। তাই যত দ্রুত সম্ভব বই সংগ্রহ করুন এবং ভালো করে পড়াশোনা করুন। এছাড়াও ইউনিয়ন সমাজকর্মী পদের যে চাকরিটা, এটা খুবই ভালো একটা চাকরি, শান্তির একটা চাকরি, নিজের জেলায় নিজের উপজেলায় আপনার পোস্টিং হবে। এবং এই চাকরিগুলোর জন্য চেষ্টা করেন। দেশের যে অবস্থাই হোক না কেন ভাই, দেখেন আজকে ব্যবসায়ীদের বেচা কেনা নাই, আয় নাই। আজকে যারা গার্মেন্টস কর্মী আছে তাদের বৈদেশিক বাণিজ্য বন্ধ, তাদের আয় নাই। যারা বেসরকারি কোম্পানিতে চাকরি করে তাদের সেল নাই। সরকারি চাকরির জন্য চেষ্টা করেন ভাই, দেশ উল্টে পাল্টে যাই যাক না কেন আপনি বেতন পাবেন, আপনি পেনশন পাবেন, আপনি সব কিছুই পাবেন। এবং আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য আপনাদের যেভাবে পড়াশোনা করলে চাকরি নিশ্চিত, সেই ধরনের প্রস্তুতি সবসময় আমাদের Hridoy Update চ্যানেল থেকে আপনারা পাবেন। এবং আমিও চেয়েছি, আমরাও চেয়েছি কোটা বাতিল হোক, এবং সবশেষে সেটাই হয়েছে। ধন্যবাদ সবাইকে।